নমস্কার। যারা বা যে সমস্ত ব্যক্তিগণ, তিনি একজন পুরুষও হতে পারেন, তিনি একজন নারীও হতে পারেন, একটা মুরগি ধরে সেই মুরগিটাকে ছেড়ে দিয়ে আরেকটা মুরগি ধরে, এদেরকে বলা হয় কি জানেন? অবশ্যই বলবো এবং বাস্তব উদাহরণ দেব, যা আপনাদের জীবনে চলার পথটাকে এই রকম একটা মুরগি ধরে সে মুরগিটাকে ছেড়ে দিয়ে আরেকটা মুরগি ধরে, এদের পাল্লায় যেতে আপনারা না পড়েন, জীবনে চলার পথে প্রতি মুহূর্তে সাবধান সচেতন হয়ে চলতে পারেন, জীবনে দুঃখময় জীবন, কষ্টময় জীবন যাতে জীবনে প্রবেশ করতে না পারে, যার ফলে আপনারা প্রতি মুহূর্তে ভেঙে যেতে না পারেন, আপনাদের সেই দুঃখময়, জ্বালাময়, যন্ত্রণাময় জীবনটা যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না করতে পারে আপনার কর্মজীবনে, আপনার অর্থনৈতিক জীবনে, আপনার সংসার জীবনে বলবো। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। যারা একটা মুরগি ধরে সে মুরগিটাকে ভালো করে, সে মুরগি ভালো করে নিজের কামনা বাসনা সবগুলোকে লুটে পুটে সে মুরগির সাথে খেয়ে সেই মুরগিটাকে ছেড়ে দিয়ে আরেকটা মুরগি ধরে, বা সেই মুরগিটাকে ভালো করে খাচ্ছে, খেতে খেতে নিজের খিদে না মেটার জন্য আরেকটা মুরগিটাকেও খাবে। এই রকম ব্যক্তিবর্গরা হচ্ছে সমাজের একজন জঘন্যতম, সমাজের একজন অপদার্থ, সমাজের একজন কলঙ্কিত বা কলঙ্কিতময় একজন ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিবর্গকে বলা হয়, সাধারণ ভাষায় বলা হয় মুরগিওয়ালা বা মুরগিওয়ালি। কিন্তু এদের আরেকটি নাম হচ্ছে, সেটা আমি অন সোশ্যাল মিডিয়ায় বললাম না, আপনারা বুঝে নিন। তো এই রকম ব্যক্তিবর্গরা আপনাদের জীবনে হয়তো অতীতে এসেছিল, বর্তমানেও আসতে পারে, ভবিষ্যতেও কিন্তু হতে পারে। যখন আপনি বুঝবেন যে আপনার সাথে ছলনা, আপনার সাথে প্রতারণা করছে, সেটা আপনার বুদ্ধির দ্বারা, আপনার বিবেক দ্বারা বুঝতে হবে যে এই মানুষটি মুরগিওয়ালা নয়, এই মানুষটি ভালো, তার সাথে আপনি সম্পর্ক রাখতেই পারেন। কিন্তু যখন বুঝতে পারবেন যে কোথাও না কোথাও এই গলদ রয়েছে, এ আপনার সাথে ছলনা করছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আপনার সাথে খেলা করছে, আপনার জীবন নিয়ে খেলা করছে, তাকে কি করবেন জানেন তো? ছুঁড়ে ফেলে দিন। তার জীবন থেকে সরে গিয়ে আপনি নতুনভাবে জীবনটাকে তৈরি করুন। একটা উদাহরণ দিচ্ছি, 2017 সাল ঘটনাটি ঘটেছিল, অতি বাস্তব এবং অতি সত্য। 2017 সালে এরকমই একটি বেকারত্ব, একটি হতদরিদ্র, কর্মহীন, অর্থনৈতিক তার ভালো নেই, এইরকম একটি ছেলেকে একটি নারী, সে নারীটি হচ্ছে মুরগি ওয়ালি, সেই নারীটি ওই তার কামনা বাসনা খিদেটা, এরা হচ্ছে কি বলুন তো, এরা হচ্ছে রাহুর প্রভাবিত ব্যক্তি। রাহু কি করে? রাহু তো মস্তক আছে, ধরটা নেই, তাহলে ও আপনি রাহুকে যত দেবেন ও ততই খাবে, যত দেবেন ও ততই খাবে, কারণ ও তো হজম হবে না। তা কি করলো? ওই ছেলেটার সাথে তার কামনা বাসনা, তার মনের ইচ্ছে পূরণ, তার চাহিদা পূরণ করতে লাগলেন। যখন সেটা পূরণ হতে লাগলো এবং অলরেডি সে কিন্তু আরেকজনের সঙ্গেও সম্পর্ক রয়েছে, কিন্তু একজন সৎ, একজন সরল সাদাসিধে, বেকারত্ব, এবং সেটা কম বয়সী, সেই সময় 2017 সালে কম বয়সী, সে সরল সাদাসিধে, সে সত্যি অনেস্টলি, সে তখন না ওই ধূর্ততা, ওই নারীটির চালাকি, ওই নারীটির প্রতারণা ধরতে পারেনি। কি করলো? তার সাথে দিনের পর দিন, দিনের পর দিন তার সাথে ছলনা, প্রতারণা, চিটিংবাজি করতে লাগলো। সেটা বুঝতে পারলো না, সেটা যথেষ্ট ভাবছে যে আমার জীবন তো অনেকটাই কষ্টময়, কারণ একে তো ছেলেটা বেকার, কর্মহীন, অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে, সকলের খারাপ বাক্য, তিরস্কার সে একেবারে বারংবার পাচ্ছে। তখন সে ওই সামান্য একটুখানি ভালোবাসার জন্য তার হাত ধরেছিল। আর ওই সুযোগ সন্ধানী ব্যক্তিটি, শুধু সুযোগ সন্ধানী নারীটি তাকে জড়িয়েছে, জড়িয়ে তার হৃদয় নিয়ে, তার মন নিয়ে ছেলে খেলা করেছে। করে কি করলো, সে তো অলরেডি আরেকজনের সাথে, মানে আরেকজন হচ্ছে টাকাওয়ালা, আরেকজন ভালো চাকরি করে, এইরকম সাথে সম্পর্ক অলরেডি তার আছে একটা, তার সাথে চলছে, এর সাথে টাইম পাস করছে। এর সাথে কি করলো, যে বেকার ছেলে, যে সরল সাদাসিধে, তার সাথে টাইম পাস করছে। যখন তার টাইম পাস করা পূর্ণ হয়ে গেল, তখন সে ছেলেটাকে ছুঁড়ে ফেলে দিল কোনো এক নর্দমার গর্তে। ছেলেটা কি করলো, ছেলেটা পাগলের মতন অবস্থা হয়ে গেল। ছেলেটা বারবার করে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। কি করেছে জানেন কি করেছে? সেই নারীটি এতটাই চিটিংবাজ, এতটাই চিটিংবাজি, এতটাই মুরগিওয়ালি, আর এতটাই ড্যাশ ড্যাশ ড্যাশ, এতটাই ড্যাশ ড্যাশ ড্যাশ, সে সেটার সাথে তো সম্পূর্ণ তার ক্রিয়াকলাপ করে ছুঁড়ে ফেলে দিল। কি করলো, তার ফোন নাম্বারে, মানে তার ফোনে, ছেলেটার ফোন নাম্বারে ব্ল্যাক লিস্ট করলো, হোয়াটসঅ্যাপে ব্লক করে দিল, ফেসবুকে ব্লক করে দিল। ছেলেটা পাগলের মতন অবস্থা হয়ে গেছে। জানেন তো, ভালোবাসায় যে একবার আঘাত খায় সে সত্যি পাগলের মতন অবস্থা হয়ে যায়। যে ভালোবাসা আঘাত পেয়েছে, যে প্রকৃত ভালোবেসে ধোকা খেয়েছে, যে প্রকৃত ভালোবেসে কষ্ট পেয়েছে, সে একমাত্র বোঝে যে ভালোবাসার যন্ত্রণা কতটা কষ্টদায়ক। তো সে কি করলো, বারবার অন্য নাম্বার দিয়ে কল করছে। যখন সেটা কথার আওয়াজটা মেয়েটা ধরতে পারে, সঙ্গে সেই নাম্বারটা কেটে দেয়, সেটাকেও ব্ল্যাকলিস্ট করে দেয়। আবারও করছে, আবারও করছে, ব্ল্যাকলিস্ট করছে, ব্ল্যাকলিস্ট করছে। করতে করতে ছেলেটা কিন্তু অলরেডি দিশাহারা, দিশাহীন অবস্থা হয়ে গেছে। সে দিশা খুঁজে পাচ্ছে না। তার মনে হচ্ছে, বাকিটা বললাম না, এটা সোশ্যাল মিডিয়া, কিন্তু প্রকৃতি, ঈশ্বর সে কি ছেড়ে দিয়েছে? না। সবাই জানবেন, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফল পাবেন, এটাই কিন্তু অতি বাস্তব। আর এই বাস্তবটাকে চিনিয়ে দেয় কে? চিনিয়ে দেয় শনি মহারাজ, প্রকৃতি। মেয়েটা কিন্তু শাস্তি পেয়েছে, যথেষ্ট শাস্তি পেয়েছে, মারাত্মক। ছেলেটার কি ক্ষতি হয়েছে? তার 3 ডবল ক্ষতি হয়েছে মেয়েটার জীবনে। যাকে ভালোবাসতো তার সাথে ঝগড়া অশান্তি, তুমুল অশান্তি। কিন্তু ওই যে বললাম, মেয়েটা তো রাহু প্রভাবিত ব্যক্তি, তার জন্য কি হলো, ওই একটা গেছে তো আরেকটা আসবে, একটা গেছে তো আরেকটা আসবে, এই চিন্তা ভাবনা করে যার সাথে সম্পর্ক ছিল তাকেও ছেড়ে দিল, আরেকটা ধরলো। তাহলে একের পর এক পুরুষ তার জীবনে আসতে লাগলো।
এইরকম নারীকে আপনারা কি বলবেন? এইরকম নারীকে আপনারা কি বলবেন? কমেন্ট করে জানান। এইরকম নারী কি সমাজের জন্য ভালো? কমেন্ট করুন। এইরকম নারী কি সমাজটাকে কি রকম পর্যায়ে নিয়ে যেতে পারে? কমেন্ট করে বলুন। আর ওই ছেলেটা যে সত্যিকারে ভালোবেসেছিল, তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছিল, তার প্রতি আপনারা একটু ঈশ্বর কাছে কামনা করুন, সে যেন আজও ভালো থাকে, সে যেন আজও খুশি থাকে, সে যেন আজও তার জীবনটা নতুন তৈরি করে এগিয়ে যেতে পারে, সুপ্রতিষ্ঠিত হতে পারে, জীবনে নাম যশ করতে পারে এবং সেই ছেলেটা দেখিয়ে দিতে পারে, তুমি যে আমার সাথে যেরকম ব্যবহার করেছো, আজ আমি আমার জীবন দিয়ে তৈরি করে তোমাকে দেখিয়ে দেব আমি হেরে যাইনি, আমি উঠে দাঁড়াতে পারি, আমি লড়াই করতে পারি, আমি জীবনে তৈরি হতে পারি। তাই বলবো, প্রোগ্রামটির মধ্য দিয়ে এটাই বলতে চাইছি যে মুরগিওয়ালা পুরুষ হোক, মুরগিওয়ালি নারী হোক, পাল্লায় পড়বেন না। নিজের জীবনটাকে আগে তৈরি করুন। আমার প্রোগ্রামটি বেশিরভাগ দেখেন সেটা হচ্ছে 25 বছর বয়স থেকে 34 বছর বয়সের মধ্যে বেশি পার্সেন্টেজ আমার ইয়ং জেনারেশনরা দেখেন। তাদের উদ্দেশ্যে বলছি, এই সময়টা আপনাদের পড়াশোনা করার সময়, এই সময়টা আপনাদের কেরিয়ার করার সময়, এই সময়টা আপনাদের জীবনে উঠে দাঁড়ানোর সময়, পিতামাতাকে সন্তুষ্ট রাখা, পরিবারকে একটা স্বাচ্ছন্দ্য জায়গায় পৌঁছে দেওয়া, নিজেকে সমাজে একজন পরিচিতি তৈরি করা, একজন সে আপনি ব্যবসা করতে পারেন বা আপনি চাকরি করতে পারেন, যেটা আপনার মন চায় সেটাকে মন প্রাণ দিয়ে, বিবেক দিয়ে করে যান, করে চলুন, করে চলুন, করে চলুন। আর প্রেম প্রীতি ভালোবাসা ওই ছলনা চিটিংবাজ ব্যক্তি পাল্লায় পড়বেন না। হ্যাঁ, এখানে কন্ডিশন, আপনারা চলছেন, চলার পথে তো কখন কোন মুহূর্তে কে জীবনে আসে সেটা তো আপনি বুঝতে পারবেন না। কিন্তু যদি মনে করেন যে যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পরামর্শ নিয়ে আগাম সতর্কতা নিয়ে এগিয়ে চলতে পারেন, তিনি আপনাকে বলে দেবেন এই মাস থেকে এই মাস, এই বছর থেকে এই বছর, এই দিন থেকে এই দিন প্রেমজ বিষয়ে সম্পর্ক ভালো নয়। তিনি আপনাকে অবশ্যই সঠিক গাইডেন্স করবেন। সেই মতো অনুযায়ী আপনারা চলুন, অবশ্যই আপনার জীবনটাকে সুন্দর করে তৈরি হবে। এই নমস্কার। চলে গেছো তাতে কি, জীবন একটা পেয়েছি তোমার চেয়ে অনেক বেশি দামি। চলে গেছো তাতে কি, বাস্তব শিক্ষায় শিক্ষিত হয়েছি। তারা বাস্তব শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবেন এবং তারা জীবনে একটা দামি মূল্যবান জীবন তারা লাভ করবেন। আজকের বিষয়টি সম্পূর্ণ একটি ব্যতিক্রমী এবং একটি শিক্ষণীয় এবং ভবিষ্যতে বর্তমানে আপনাদের চলার পথে যথেষ্ট পরিমাণে সহায়তাকারী প্রোগ্রাম। এই প্রোগ্রামটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আমি যা বলি অক্ষরে অক্ষরে প্রতিটি কথা ভালো করে শুনুন, অবশ্য চলার পথে কাজে লাগবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। সর্বপ্রথমে জানুন, এই কলিযুগে, এই ইলিউশনের যুগে, ধোঁয়াশার যুগে জীবনটাকে মায়াবাদ, জীবনটাকে একটা ছায়া আচ্ছন্ন করে রাখে রাহু, মঙ্গল, শুক্র, তার সাথে বুধ। এই ইলিউশনের মধ্যে পড়ে আপনারা হয়তো জীবনে চলার পথে আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, চিটিংবাজের পাল্লায় পড়া, জীবনে কোনো না কোনো সময় আপনারা পড়েছেন। আজকের বিষয়টি হচ্ছে সম্পূর্ণ প্রেম প্রীতি ভালোবাসা সংক্রান্ত বিষয়। প্রথমে যে কথাটি বলেছিলাম, চলে গেছো তাতে কি, জীবন একটা পেয়েছি তোমার চেয়ে অনেক বেশি দামি। তো এই যে ছোট্ট কোট যা উল্লেখ করেছি, তাদের জীবনটা একটা মূল্যবান জীবন তারা যেমন লাভ করবেন, বাস্তব শিক্ষা শিক্ষিতও হবেন। জানেন তো, ঘাই না খেলে বা জীবনে যদি আমরা প্রতিকূলতার সম্মুখীন না হই, তাহলে বাস্তব শিক্ষা আমরা শিক্ষিত হতে পারি না। তাহলে বর্তমান কলিযুগে এরা এই যে তিনটে যে প্ল্যানেট বললাম, তাহলে রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, কিন্তু এরা কলিযুগে মনুষ্য জীবনের উপরে যথেষ্ট প্রভাব বিস্তার করে। কি বিষয়? ইলিউশনের মাধ্যম দিয়ে। মায়াবাদ তো আপনাকে পরিপূর্ণ মায়াবাদে পরিপূর্ণ করে তুলবে। কামনা বাসনা, প্রেম প্রীতির সঙ্গে প্রচন্ডভাবে জড়িয়ে পড়া, এক্সট্রা অ্যাফেয়ারে জড়িয়ে পড়া, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এগুলো করবেই আপনাকে চলার পথে। কিন্তু সবাইকে যে করবে তা নয়, কিন্তু যাদের হরস্কোপে শনি বৃহস্পতি যথেষ্ট ভালো পজিটিভিটি আছে এবং পামে তাই, তারা কিন্তু পড়বে না। এবার প্রশ্ন হচ্ছে, কে আপনাদেরকে এই বাস্তব শিক্ষায় শিক্ষিত করবে, কোন প্ল্যানেটটি? সেটা হচ্ছে শনি এবং বৃহস্পতি।
আমার প্রোগ্রামটিতে এর আগে প্রোগ্রামে আপনারা অনেক রকম ভাবে বাজে কমেন্ট করেছেন, বলছেন শনি অন্যায়কারী, শনি একটি পাপিষ্ঠ প্ল্যানেট, এগুলো বলেছেন। কিন্তু এই যে ভাবনা, এটা একদমই সঠিক নয়। শনি সব থেকে সাত্ত্বিক এবং আমাদের জীবনে বাস্তব চিনতে সাহায্য করে তিনি। আজকে যে প্রোগ্রামটা যেহেতু প্রেম প্রীতি ভালোবাসা, তো এটা খুবই মূল্যবান এবং ইয়ং জেনারেশন যেমন উপকৃত হবেন এবং যারা একটু বয়সে আছেন, মাঝবয়সী, মেল ফিমেল উভয়কেই বলছি, তারা উপকৃত হবেন চলার পথে। তো শনি কি করবে, আপনাকে বাস্তব পথে নিয়ে আসবে। শনি যেমন আপনাকে ওই খপ্পর থেকে বের করে আনবে, তার জন্য একটা ঘাই দেবে বা একটা বড় আঘাত করবে। কেন করবে? কারণ আপনি যে ট্রাকে চলছেন, সে ট্রাকটা মানে প্রেমপ্রীতি, ভুল প্রেমপ্রীতি সংক্রান্ত ভুল মানুষের সঙ্গে আপনারা চলছেন, যে তার ফলে আপনি আপনার লক্ষ্য, কি লক্ষ্য? এই মনুষ্য জীবন ধারণকারী প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু দায়িত্ব আছে। কি দায়িত্ব? পরিবারের জন্য দায়িত্ব, কর্ম করার দায়িত্ব, চাকরি করার দায়িত্ব, ব্যবসা করার দায়িত্ব, মানুষকে মোটিভেট করার দায়িত্ব, পরিবারের দেখাশোনা করার দায়িত্ব, পিতামাতাকে ভালোবাসার দায়িত্ব, ভরণ পোষণ করার দায়িত্ব, দুস্থ অসহায়কে সেবা করার দায়িত্ব। এই সমস্ত কিছু দায়িত্ব থেকে আপনি কিন্তু কামনা বাসনার জন্য আপনি ট্রাকটা ভুল করছিলেন, সেই ট্রাকটাকে স্টপ করবে শনি মহারাজ। এবং কারা বেশি এই ধরনের বিশ্বাসঘাতকতা, বিশ্বাস চিটিংবাজের পাল্লায় পড়া এবং সেখান থেকে শিক্ষা শিক্ষিত হয়ে এইবার বাস্তব শিক্ষা শিক্ষিত হয়ে নিজেকে তৈরি করে, ওই যে বললাম চলে গেছে তাতে কি, জীবন একটা পেয়েছি তোমার চেয়ে অনেক বেশি দামি। পরেরটা হচ্ছে সিংহ, অর্থাৎ এর পরেরটা হচ্ছে সিংহ। সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাগণ তারাও বাস্তব শিক্ষা শিক্ষিত হয় প্রেম প্রীতি আঘাত থেকে। কারণ সেই সাপেক্ষে সপ্তমপতি শনি কোনো কারণে পঞ্চমে বসে থাকলো, উল্টে সপ্তমকে দৃষ্টি করছেন। ধরুন সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে শনি সাপোর্টিংকারী নয়, সেই শনি দেখা গেল কোনো কারণে বসে আছে পঞ্চম ভাবে, সেখান থেকে সপ্তমকে দৃষ্টি করছে, কোনো কারণে সপ্তমে বসে থাকতে পারে, থাকতেই পারে। তাহলে শনি এবার আপনাকে রাশ টানার জন্য, এমনি তো এই রাশি লগ্নের মানুষ একটু রাজকীয় হয়, রাজা তো একটু বেশি জাগতিক চাহিদা থাকে, কামনা বাসনা থাকে। হয়তো আপনি ইলিউশনে পড়ে ধোঁয়াশার মধ্যে থেকে আপনি হয়তো যেই প্রেম প্রীতিতে এমনই মগ্ন হয়েছিলেন যে আপনার দরকার হচ্ছে একজন ভালো প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়া, আপনি সেটা করছিলেন না। তার জন্য কি করলো, আপনাকে প্রেম প্রীতির জায়গাটায় আপনাকে আঘাত করলো। মানে আপনি ভুল মানুষের পাল্লায় পড়ছিলেন, আপনাকে সেই জায়গা থেকে বের করার জন্য শনিদেব আপনাকে আঘাত করেছে, অর্থাৎ বিশ্বাসঘাতকতা পাল্লায় আপনাকে ফেলে দিয়েছে। বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে, বিশ্বাসঘাতকতা আপনার সাথে হয়েছে, শিক্ষা পেয়েছেন, সে শিক্ষা শিক্ষিত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বা আগামী দিনে পারবেন। যদি এই মানুষ হন, এখনো যদি ভুল ট্র্যাকে পা দিয়ে ফেলে চলে যান আপনারা প্রেম প্রীতি বিষয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু আজ না হোক কাল আপনাদের শিক্ষা শিক্ষিত হতে হবে। তাই আগাম বললাম, কখনো এইরকম ভুল ট্রাকে ভুল মানুষের পাল্লায় পড়বেন না, জীবন বরবাদ হয়ে যাবে। এর পরেরটা হচ্ছে ধনু। এর পরের রাশি লগ্নের মানুষরা হচ্ছেন ধনু রাশি বা ধনু লগ্নের মানুষ। দেখো শনি কোনো কারণে পঞ্চমে, এখানে পঞ্চম তো, এই যে পঞ্চম, এখানে বসে থাকলো। শনি মহাদশাও চলছে, অন্তর্দশাও চলছে, বা শনির সাড়ে ঢাইয়া চলছে। এবার আপনি ভুল ট্র্যাকে চলছেন প্রেমপ্রীতি জায়গাটায়, আপনি একজন বিশ্বাসঘাতকতা ছলনাকারী স্বার্থবাদী ব্যক্তির পাল্লায় পড়েছেন, আপনাকে ছেড়ে খেলা করবে এরকম মানুষের পাল্লায় আপনি পড়ে আছেন, যার জন্য আপনি নিজের ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলেন, যেটা আপনার দরকার। আপনার পিতা মাতা, আপনার পরিবার, ভাই বোন বুঝাচ্ছে আপনাকে যে তুই যেটা করছিস সে ঠিক নয়, তুই ঠিক পথে ফিরে আয়, ওই মেয়ে বা ওই ছেলের থেকে তুই সরে আয়, তোর জীবন ভালো হবে। শুনছেন না, যখন শুনছেন না, যখন আপনি অতিরিক্ত পরিমাণে এই ইলিউশনের মধ্যে পড়ে থেকে নিজের ট্র্যাক থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ কোন ট্র্যাক? কর্ম করার ট্র্যাক, চাকরি পাওয়ার ট্র্যাক, শিক্ষা শিক্ষিত হয়ে উচ্চ শিক্ষিত হয়ে জীবনে প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত হওয়ার ট্র্যাক, বিজনেসম্যান হয়ে কোটি কোটি টাকা উপার্জন করবেন সেই ট্র্যাক, পরিবারের প্রতি দায়িত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া সেই ট্র্যাক আপনাকে ফিরিয়ে আনবে সেই পথে, তার জন্য ঘাই দেবে, তার জন্য আপনাকে আঘাত করবে, আর ওই বিশ্বাসঘাতকের পাল্লা থেকে আপনাকে মুক্ত করবে। তাহলে এখানেই আমি বারবার একটা কথা বলছি, চলে গেছো তাতে কি, জীবন একটা পেয়েছি তোমার চেয়ে অনেক বেশি দামি, চলে গেছো তাতে কি, আমি বাস্তব শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি, আজ আমি সকলের সামনে প্রমাণ করতে পেরেছি, তুমি যা ভেবেছিলে তোমার থেকে শতগুণ ভালো আমি নিজেকে তৈরি করতে পেরেছি। আজ সেই যোগ্যতা আমার হয়ে উঠেছে, আমি পারবো আগামী দিনে আরো উপরে উঠতে। এই যে মানসিকতা, এই যে পজিটিভ ভাইব্রেশন আপনাকে ইনপুট করবে, কে করবে? শনি মহারাজ। শনি আপনাকে বাস্তব শিক্ষায় শিক্ষিত করে, তার সাথে বৃহস্পতি, দুজনেই আপনাকে ওই রাহু, শুক্র, মঙ্গল এবং কেতু এদের থেকে বিচ্ছুত করে আপনাকে সুখ জীবন একটা প্রদান করবে। তাই কখনো প্রেম প্রীতি ভালোবাসায় ভেঙে পড়ে, কখনো ছলনাকারী, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো চিটিংবাজের পাল্লায় পড়ে নিজেকে কখনো কষ্ট নেবেন না মনের মধ্যে, বরঞ্চ শিক্ষা নিন এবং নিজেকে তৈরি করুন, জেদ আনুন মনের মধ্যে, ওকে দেখিয়ে দিন যে আপনি কম নন, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। হ্যাঁ পারবেন, হয়তো সময় লাগবে কিন্তু পারবেন আপনি। আপনার মধ্যে আছে শক্তি, পজিটিভ শক্তি, জাগরণ করুন। আর একবার পারলে সঠিক কাউন্সিলিংটা নিন, আরও আপনাকে ডিটেলস ভালোভাবে বলে দেওয়া যাবে কবে আপনি এইরকম ছলনাকারী ব্যক্তির পাল্লায় পড়বেন বা ওর থেকে আপনি আঘাত না পান, কষ্টের অশ্রু না ঝরান, সাবধান করা হবে। ভালো থাকুন, অবশ্যই সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।